আল আকসা মুসলিমদের কাছে কেন গুরুত্বপূর্ণ? মক্কা ও মদিনার পর জেরুজালেমের আল আকসা মসজিদকে ইসলামের তৃতীয় গুরুত্বপূর্ণ পবিত্র স্থান হিসাবে বিবেচনা করা হয়। মসজিদটিকে ফিলিস্তিনি প্রতিরোধের প্রতীক হিসাবেও দেখা হয়। ঐতিহাসিকভাবেই আল আকসা মুসলমানদের পবিত্র স্থান। তারপরও ইউনেস্কো এটিকে মুসলমানদের পবিত্র স্থান হিসাবে ঘোষণা করেছে। শুধু মুসলিমরাই নয়, অন্য ধর্মের অনুসারীরাও আল আকসাকে শ্রদ্ধা করে। আর প্রতিষ্ঠার পর থেকেই তাওহিদি বিশ্বাসী আল্লাহর বান্দাদের কাছে এটির গুরুত্ব অপরিসীম। মুসলিমদের কাছে এই মসজিদটি কেন এত গুরুত্ব? Today and Tomorrow চ্যানেলের আজকের পর্বে তা তুলে ধরব। মুসলিমদের প্রথম কিবলা। কিবলা পরিবর্তনের ইতিহাস আমরা সবাই কম বেশি জানি। প্রাথমিক অবস্থায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে মসজিদুল আকসার দিকে অভিমুখ হয়ে নামাজ আদায় করতেন। পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ আগ্রহের পরিপ্রেক্ষিতে মহান আল্লাহ পবিত্র কাবাকে কিবলা নির্ধারণ করেন। কিন্তু প্রথম কিবলা হিসাবে আল আকসার প্রতি মুসলমানদের ভালোবাসা রয়ে যায়, তাই এখনও তারা এটিকে প্রাণাধিক ভালোবাসে। ভূপৃষ্ঠে স্থাপিত দ্বিতীয় মসজিদ। পৃথিবীর বুকে সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয় মসজিদুল হারাম। এরপরে যে মসজিদটি স্থাপিত হয় তা হল মসজিদুল আকসা। এর জন্য আল আকসাকে নিয়ে ফিলিস্তিনিরা গর্ববোধ করে। আবুজার গিরাফি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুনিয়াতে প্রথম কোন মসজিদটি নির্মিত হয়েছে? তিনি বলেন, মসজিদুল হারাম। আমি পুনরায় জিজ্ঞাসা করলাম, তারপর কোনটি? প্রতি উত্তরে তিনি বলেন, তারপর হলো মসজিদুল আকসা। অতঃপর আমি জানতে চাইলাম যে উভয়ের মধ্যে ব্যবধান কত বছরের? তিনি বললেন, চল্লিশ বছরের ব্যবধান। এখান থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ অনুষ্ঠিত হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হল পবিত্র মেরাজ। মেরাজের মাধ্যমে আল্লাহ তাআলা প্রিয় নবীকে একান্ত সান্নিধ্যে ডেকে নেন। এখান থেকেই তিনি ঊর্ধ্বাকাশে গমন করেন। মসজিদুল আকসায় সফরে সোয়াব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদুল আকসায় সফর করার প্রতি গুরুত্বারোপ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, তোমরা তিনটি মসজিদ ব্যতীত অন্য কোনো মসজিদে বিশেষ সওয়াবের উদ্দেশ্যে পরিভ্রমণ করো না। আর সে তিনটি মসজিদ হল মসজিদুল হারাম, মসজিদে নববী ও মসজিদুল আকসা। মসজিদুল আকসা থেকে হজে গেলে গুনাহ মাফ। উলুম মুমিনিন উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে, যে ব্যক্তি মসজিদুল আকসা থেকে মসজিদে হারামে হজ কিংবা উমরা পালনে গমন করবে, তার পূর্বাপর সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে কিংবা তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। বীরদের ভূখণ্ড। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের একটি দল সত্যের উপর বিজয়ী থাকবে, শত্রুর মনে পরাক্রমশালী থাকবে, দুর্ভিক্ষ ব্যতীত অন্য কোনো বিরোধী পক্ষ তাদের কিছুই করতে পারবে না। আল্লাহর আদেশ তথা কেয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, তারা কোথায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা বাইতুল মাকদিস এবং তার আশেপাশে। আল আকসা হাসরের স্থান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইতুল মাকদিস হলো হাসরের ময়দান, পুনরুত্থানের জায়গা। তোমরা তাতে গিয়ে সালাত আদায় করো, কেননা তাতে একক সালাত আদায় করা অন্যান্য মসজিদে এক হাজার সালাত আদায়ের সওয়াব পাওয়া যায়। শেষ জামানার হিজরত স্থল। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে অদূর ভবিষ্যতে এক হিজরতের পর আরেকটি হিজরত সংঘটিত হবে। তখন উত্তম মানুষ তারাই হবে যারা ওই জায়গায় হিজরত করবে যে জায়গায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হিজরত করেছিলেন।